সব কি? তুমি যদি আল্লাহকে ছাড়া আর কাউকে ভালোবাসো, ইউআযযিবহু বিইয়াহু, আল্লাহ তাআলা তাকে দিয়েই তোমাকে আযাব দিবেন। বলেন, তাকে দিয়েই তোমাকে কি দিবেন? স্ত্রীকে ভালোবেসে ফজর নামাজ পড়তে পারে নাই, এই স্ত্রী তার আযাবের কারণ হবে। কি বলছি বলেন? স্ত্রী তার আযাবের কি হবে? সন্তান, হায় হায়, সন্তানকে ভালোবেসে, হায় রে, সন্তানকে ভালোবেসে নামাজ পড়ে নাই, সন্তানের জন্য মাল কামাতে গিয়ে সে নামাজ পড়ে নাই, নিশ্চিত এই সন্তান তার আযাবের কারণ হবে। কি বলছি বলেন? এই সন্তান তার কি? বিয়ে করতে যাওয়ার দিন সে নামাজ পড়ে নাই, বিয়ে করতে যাওয়ার দিন নামাজ পড়ে নাই, নিশ্চিত এই স্ত্রী তার আযাবের কারণ হবে। কি বলছি বলেন? স্ত্রী হাসপাতালে, এজন্য ব্যস্ততা, সে নামাজ পড়তে পারে নাই, এই স্ত্রী তার নিশ্চিত তার আযাবের কারণ হবে। বলেন, আরেকজনকে খুশি করতে গিয়ে আল্লাহকে যে নারাজ করলো, মাখলুককে খুশি করতে আল্লাহকে নারাজ করলো, তো সে আল্লাহও হারালো, মাখলুকও হারালো। আর যে আল্লাহকে খুশি করতে গিয়ে কাউকে নারাজ করলো, সে অচিরেই আল্লাহকেও পেয়ে যাবে, ওই মাখলুককেও পেয়ে যাবে। কি বলছি বলেন? নিজের মেয়েকে দিন শিখাতে গিয়া, নিজের মেয়েকে দিন শিখাতে গিয়া স্ত্রীকে নারাজ করলো, সে অচিরেই স্ত্রীকেও খুশি করবে, আল্লাহ তো খুশি হয়েই গেল। আর মেয়েকে ক্যাডেট কলেজে পড়াতে গিয়া স্ত্রীকে খুশি করতে গিয়া মেয়েকে ক্যাডেট কলেজে পড়তে দিল, স্ত্রীকে খুশি করতে দিয়া মেয়েকে বুয়েটে পড়তে দিল, আর ওখানে হলে রেখে দিল, মেয়েকে চুয়েটে পড়তে দিল, মেয়েকে মেডিকেলে পড়তে দিল, শুধুই স্ত্রীকে খুশি করতে গিয়া অচিরেই সে আল্লাহকেও হারালো, স্ত্রীকেও হারাবে। কি আমাদের মাহবুব ভাই, আমাদের মাহবুব ভাই আছে, মাহবুব ভাই কোথা? আমাদের মাহবুব ভাই, তুহার ভাই, মাহবুব ভাই নাই? হ্যাঁ, মাহবুব ভাইয়ের এক কাছের মানুষ আছে, উনি গভর্নমেন্ট কলেজের প্রফেসর, মেয়েরা সব মাস্টার্স করা, বিবিও মাস্টার্স করা। তো উনি এখন বাড়িতে, মেয়ে বিবি কেউ তার সাথে থাকে না, এবং সকলেই পারে না তাকে হত্যা করে। কেন বলেন তো? এরকম এক ঘটনা আছে না? হ্যাঁ, আপনাদের পাশে এক ঘটনা আছে না? হ্যাঁ, মেয়েদেরকে খুশি করছে আল্লাহকে নারাজ করে। বলেন কি বলছি বলেন? আল্লাহও গেল, মেয়েও গেল। স্ত্রীকে খুশি করেছে আল্লাহকে নারাজ করে।
জবাব দেন, পরেরটা আপনারা বলেন। আল্লাহও গেল, স্ত্রীও গেল। বসকে খুশি করেছে আল্লাহকে নারাজ করে, আল্লাহও গেল, বসও গেল। হ্যাঁ বলেন, আরো বলেন, আরো বলেন। মালিককে খুশি করেছে আল্লাহকে নারাজ করে, আল্লাহও গেল। হ্যাঁ, মালিক নারাজ হয়েছে, আল্লাহ রাজি হয়েছে, অচিরেই এ মালিকও রাজি হয়ে যাবে। আমার কাছে এর শত শত নজির আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, স্ত্রী বলছে দাড়ি কেটে ফেলো, দাড়ি কেটে ফেলো, তাই ভদ্রলোক আলহামদুলিল্লাহ দাড়ি কাটেনি। 2-4 দিন পরে স্ত্রী ঠিক। আর স্ত্রী বলেছে দাড়ি কেটে ফেলো, নিজেও দাড়ি কেটে ফেলেছে, 2-4 দিন পরে স্ত্রীও গেছে, দাড়িও গেছে। বলেন মানে আহাব্বাল্লাহ, যে আল্লাহকে ভালোবাসতে গিয়ে আরেকজনকে নারাজ করলো, তা আল্লাহও হয়ে গেল, সেও হয়ে গেল। যাবে সাময়িক, আসবে চিরদিন। আরে সুবহানাল্লাহ বলেন। আর আয়েশা বলবে ভুল হয়ে গেছে, তখন বুঝি নাই। হ্যাঁ, আমি কি বুঝাতে পারছি আপনাকে? এজন্য আল্লাহ তাআলার ভালোবাসা বলেন। হ্যাঁ, ভালোবাসে কেন? কি কি? আরে রূপে, আবার বলেন, জামাল, কামাল, নাওয়াল। জামাল মানে রূপে, নাওয়াল মানে দানে, কামাল মানে গুণে। কামাল মানে গুণে, রূপে। এই তিন শব্দ আরবি অনেক হাজারো মানুষের কাছ থেকে শুনছি, কিন্তু বাংলা এই তিন তর্জমা এটা আমার করা। আপনার কাছে ভালো লাগলে লাগুক, না লাগলে নাই। রূপে, রূপে যদি ভালোবাসতে হয়, গুণে যদি ভালোবাসতে হয়, দানে যদি ভালোবাসতে হয়, এবার মাখলুকের মধ্যে কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রূপে কেমন, গুণে কেমন, দানে কেমন? হ্যাঁ, রূপে কেমন? হ্যাঁ, রাসূলের চেয়ে সুন্দর কোনো মানুষ, ওয়ালাম তারা কাত্তু আইনি, হ্যাঁ, ওয়া আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা কি বললেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ আমার দু চোখ পৃথিবীতে কখনো দেখেনি, আর আপনার চেয়ে সুদর্শন কোনো শিশু কোনো মা পৃথিবীতে জন্ম দেয়নি। সত্যিই বলেছেন হযরত হাসান ইবনে সাবিত। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুম বলেন, পৃথিবীর সমস্ত কবিতা যদি এক পাল্লা দেওয়া হয়, হয়তো হাসানের এই কবিতা এক পাল্লা দিলে এই কবিতার পাল্লাই ভারী হয়।
হাসান ইবনে সাবিত তিনি ছিলেন শায়েরে মুখাদ্রম। শায়েরে মুখাদ্রম, এই শায়েরে মুখাদ্রম কাকে বলে? এটা আদিব, আদিব, এটা এবছর আরবি সাহিত্য পড়ছে, শায়েরে মুখাদ্রম বলতে পারে নাই। চিন্তা করেন, শায়েরে মুখাদ্রম মানে যিনি ইসলামের আগেও কবিতা রচনা করেছেন, ইসলামের পরেও কবিতা রচনা করেছেন। ইনি হলেন কি? শায়েরে মুখাদ্রম। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শায়েরে মুখাদ্রম। তিনি ইসলামের আগেও কবিতা রচনা করেছেন, ইসলামের পরেও কি। এজন্য ইয়াহুদিরা যখন রসুলকে হেজু করে করে কবিতা দিয়ে দিয়ে গালি দিত, রসুল বলতেন, ও হুজু, ও হুজু ইয়া হাসান ফাইন্না জিবরিল ইউআইয়িদুক, তুমিও কবিতা রচনা করে করে জবাব দাও, জিবরিল তোমাকে সাহায্য করবে। হাসানও কবিতার জবাবে কবিতা লিখে লিখে কি করতেন? জবাব দিয়ে দিতেন। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়রুর রাসূল, ইনি ছিলেন রাসূলের শায়ের। রাসূলের কি শায়ের? তো কি বলছেন? আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ এ দু চোখ দেখেনি, আর আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ পৃথিবীর কোনো মা জন্ম দেয়নি। কেমন ছিল রসুলের চেহারা আর কেমন ছিল ওই দু চোখ, দু চোখ রসুলকে দেখেছে। এত দূরে আমরা আসলাম, দেখি নাই আমরা। হ্যাঁ, রওজায় আথারেও যেতে পারি না, মদিনায় তৈয়বায় গেলেও আর যেতে দেয় না, আবার গেলেও আর দাঁড়াতে দেয় না, মজা পাই না। হ্যাঁ, এক সেকেন্ডও থাকতে দেয় না। হ্যাঁ, তাইলে ভালোবাসতে হয় কেন বলেন? কয় জিনিস? কি কি? আবার বলেন। তাহলে কাকে ভালোবাসতে হবে? কেন? রূপে গুণে। হ্যাঁ, এই নাস্তিক বেঈমান তো বেঈমান, এই নাস্তিক বিশ্ব, মোরতাদ বিশ্ব, এদেরকে জিজ্ঞেস করেন, তোমরা যাদেরকে ভালোবাসো এদের কয়টা আছে? হ্যাঁ হ্যাঁ, তুমিও সৌন্দর্যের এক উৎস বলো আমাদেরকে, তুমিও গুণের এক উৎস বলো, তুমিও দানের এক উৎস আমাদেরকে শোনাও। বুঝেন নাই কথা কি বলছি বলেন? রূপে গুণে তো চ্যালেঞ্জ ছুড়ে দাও, আমাদের নবী সুন্দর বেশি না তোমার নেতাদের, তোমার আইডলের সৌন্দর্য বেশি? হ্যাঁ, তোমরা যাকে নমুনা মনে করেছ, হ্যাঁ, দারুইন তোমাদের নমুনা, যার পূর্বপুরুষ বানর।
বলেন, ডারউইন তোমাদের কি? যার পূর্বপুরুষ কি? অথবা কোনো ইউনিভার্সিটির কোনো ডক্টর তোমার নমুনা। ব্যাস, যার ফিউচার কি হবে যে সে জানে না, যার ভবিষ্যৎ কি সে জানে না। বলেন, সে পৃথিবীর হাজারো প্রশ্নের উত্তর জানে না, সে তোমার নমুনা। হ্যাঁ, রব যে আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে এসে রব যে আমাদেরকে রবের পরিচয় দিচ্ছেন, কত বড় প্রশংসা বলে। তাহলে ভালোবাসতে হবে কেন? আবার বলেন, আর যার ভালোবাসা আত্মহত্যা করে সে তোমাকে কি কি দিয়েছে? হ্যাঁ, শুধুই কি? শুধুই ধোকা। ব্যাস, মোবাইলের ও পার থেকে ও প্রান্ত থেকে একটু হাসি, এটা তোমারে পাগল করে দিচ্ছে। হ্যাঁ, অথচ তুমি যখন গভীর রাতে যখন তুমি ঘুম থেকে উঠো, তুমি যখন অজু করতে যাও, তোমার রব তোমাকে দেখে দেখে হাসে। আরেকদিন শোনাবো রব কখন কখন হাসেন। তুমি যখন তোমার স্ত্রীকে উঠাও, এই উঠো উঠো উঠো, তাহাজ্জুদে উঠাও, তখন রব হাসে। আহ, ভালোবাসতে হয় কেন? তাহলে এক নম্বর কাকে, দুই নম্বর কাকে, তিন নম্বর সাহাবাদেরকে। সুবহানাল্লাহ বলে। তিন নম্বর কি বলেন? চার নম্বর ওলামায়ে উম্মতকে বলেন, কোরআনে করিমকে, হাদিসকে, মক্কাকে, মদিনাকে, মসজিদকে, মাদ্রাসাকে। সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে কাকে এটাও জানে না। যেমন ধরেন আপনারা যারা ডিগ্রি পাশ করেছেন, ক্লাস 1 থেকে ডিগ্রি পর্যন্ত যত teacher, primary, high school, college, যত টিচার আপনাকে যত কিছু পড়িয়েছেন, এর আগে মক্তবের এক শিক্ষক আপনাকে সূরা ফাতিহা পড়িয়েছেন। আপনি বলুন তো দেখি আপনার প্রতিদিনের জীবনে কোন কোন শিক্ষকেরটা আপনার কত পার্সেন্ট কাজে লাগে বলেন? বলেন। আচ্ছা, গতকালকে A square plus twice A B plus B square আপনার কি কি কাজে লাগছে?
হ্যাঁ, সমযোগবাদ সমান সমান সংবাদ, এটা আপনার গতকালকে কতটুকু কাজে লাগছে? তাহলে ব্যাকরণ অলবাদ, অঙ্ক অলবাদ, do did done go went gone, গতকালকে আপনার কদ্দূর কাজে লাগছে? এর আগের দিন, এর আগের দিন, এর আগের দিন। তো ইংরেজিওয়ালাও বাদ, বলে গ্রামারওয়ালাও বাদ, ইংরেজিওয়ালাও বাদ, অঙ্কওয়ালাও বাদ, গণিতবাদ। আচ্ছা, ভেনিজুয়েলার রাজধানীর নাম কি? এটা যে ভূগোলে মুখস্থ করলেন তা যে কি কি লাভ হয়েছে? সান ফ্রান্সিসকোর মুদ্রার নাম কি? এটা আপনার গতকালকে কি কি কামে দিছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন গতকালকে কয়বার পড়ছেন? আজকে কয়বার পড়েছেন? তো বলুন তো দেখি, আপনার জীবনে সবচেয়ে উপকারী বন্ধুকে, আপনার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস আপনাকে পড়িয়েছে কে? হ্যাঁ, এই জন্যই আমি যার কাছে নুরানি পড়েছি, আমি আমার হুজুরকে এখানে রেখেছি। রমজানে হুজুর আমার কাছে ছিলেন, হুজুর আর হুজুরের বিবি। ইনশাআল্লাহ আমি রমজানের পরে হুজুরকে খুশি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের ইংরেজির টিচারকে আনছেননি? ল কার কার কাছে পড়ছেন? পাঁচজন টিচারের নাম বলেন, 500 টাকা পুরস্কার দিব। অ্যাডভোকেট ল পড়ছে না এক টিচারের কাছে না কয়েক টিচারের কাছে? এবার পাঁচজন টিচারের নাম বলেন। আপনার মাস্টার্সের পাঁচজন টিচারের নাম বলেন। তাওহিদ ভাই, মাস্টার্সের পাঁচজন শিক্ষকের নাম বলেন। তো যেমন পড়া তেমন শিক্ষক, তেমন যেমন ব্যয়ন তেমন পাজামাজি, যেমন সিন্নি তেমন বতর বতর। কি এত কিছু সত্ত্বেও আমরা বুঝি না ভালোবাসতে হয় কাকে, ভালোবাসতে হয় কয় বুনিয়াদে, কি কি? তাহলে কাকে ভালোবাসতে হবে আর কাকে? সামনে দাঁড়ান স্যার।
ক্লাস 10-এ ইতিহাসটা কার কাছে পড়ছেন? আচ্ছা, আপনি আমাকে যে কোনো একটা কিতাবের নাম জিজ্ঞেস করেন, হুজুর এই কিতাবটা কার কাছে পড়ছেন? জিজ্ঞেস। চরবেকা হারুন সাহেব হুজুরের কাছে পড়ছি, পিয়ারা হুজুরের কাছে পড়ছি, আমার আব্বার কাছে পড়ছি, নামের এরশাদুল্লাহ হুজুরের কাছে পড়ছি, আব্দুল মতিন সাহেব হুজুরের কাছে পড়ছি, নানুপুরে আমতুল হুজুরের কাছে পড়ছি। আমাদেরটা হলো অচল, আপনাদেরটা হলো সচল। বলেন, আমাদেরটা অচল, আপনাদেরটা কি? জীবনে একবারের মতো কাজে লাগে নাই, আপনাদেরটা সচল। আর আমাদেরটা জীবনে প্রতিটা সেকেন্ডে কাজে লাগে, আমাদেরটা অচল। কি?